হ্যাঁ গো, ভাতটা নিজে নিজে বেড়ে খেয়ে নাও না, আমি একটু মিটিংয়ে আছি। আগে নমস্কার, আমি হলাম গিয়ে এই পাড়ার কাকিমা। আসলে এতদিন আসতে পারিনি গো, তার অবশ্যই একটা কারণ ছিল। আসলে ফুলটুসিদের বাড়ি ঝগড়া লেগেছিল, পাঁচিল টপকে আমি মই লাগিয়ে ঝগড়া দেখতে গেছিলাম। অমনি অমনি পাখান আমার একেবারে মই থেকে পড়ে মচকে গেল গো, মচকে গেল। এখন আমি পা টেনে টেনে হেঁটে বেড়াচ্ছি গো, বড় ব্যথা, বড় ব্যথা। কিন্তু ফুলটুসি কী মনে করেছে, ওদিকে আমি নজর রাখছি না গো? ঠিক নজর রাখছি, চারিদিকে আমার নজর থাকে, নজর না রাখলে হয় বলো? এখনকার যা দিনকাল পড়েছে গো, বাবা রে বাবা, কি আর বলবো। এই তো, এই তো ফুলটুসির দাদা বুবাই, এই তো সেদিন বিয়ে করলো, কিন্তু বিয়ের আগে কী যেন সেই প্রি ওয়েডিং না কি বলে না, সেই প্রি ওয়েডিংয়ের ফটো তুলতে এসেছি গো, ফটো তুলতে এসেছি। বাবা রে বাবা, মেয়েটার কি ঢলাঢলি গো, কি ঢলাঢলি, একেবারে হাসতে হাসতে ছেলেটার গার ওপরে একেবারে পড়িয়ে যাচ্ছে গো। আমার আবার ওসব আবার ভালো লাগে না তো, তাই এমনি বুবাইয়ের মার কাছে যেই এমনি ছোট্ট করে বলে এসেছিলাম আমার মনে দুঃখের কথা। বলেছিলাম কি, দিদি এইরকমভাবে বিয়ের আগেই ছেলেটাকে আঙুলি করিয়ে নাচিয়ে নাচিয়ে বেড়াচ্ছে গো, বিয়ের পরে কি হবে তাই ভেবে তো আমার বড় চিন্তা হচ্ছে গো, বড় চিন্তা হচ্ছে। আসলে কি বলো না, বিয়ের আগেরতেই বেড়াল যদি মারতে হয় না, তাহলে বিয়ের আগের থেকেই মারতে হবে, তা না হলে হবে না। এমনি আমি বেশি কিছু বলিনি গো, আমার মনে যা আছে, আমার মনে যা বলেছে লোকজন খারাপ বলতেছে, সে কথাটা আমি বুবাই মার সাথে যে গল্প করিয়েছি গো। তারপরে দেখি বুবাইয়ের মা বুবাইকে ফোন করে বলল, হ্যাঁ রে বাবা তাড়াতাড়ি বাড়ি চলে আয়, আমার বুকের মধ্যে বড় ব্যথা করতেছে। অমনি অমনি বুবাইয়ের ফটো সেশনটা একেবারে ভেস্টে গেল গো, ভেস্টে গেল। তারপরে এই তো, এই তো সেদিন আমি ফুলিকে ডেকে বলছি, কিরে কার সাথে যাচ্ছিস? সব দেখছি বাইকওয়ালা ছেলেরা পেছনে করে নিয়ে যাচ্ছে। অমনি ফুলি বলে, না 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 কাকিমা, ওরা বাইকওয়ালা না, ওই র্যাপিডোওয়ালা। অমনি অমনি ধরে ফেলেছি।
তারপরে ও তো গেল ফটো তোলার কথা। আমার এমনি আবার কি জানো তো, ওই লোকের ওই সব কাহিনি না আমার ওসব শুনতে ইচ্ছে করে না গো। লোকের সংসারের কেচ্ছা কাহিনি ওসব আমি থাকতে পারিনি গো, ওসবটাতে আমি থাকিনি গো। কিন্তু কী করবো বলো, মানুষের সুখ দুঃখের খবর তো একটু রাখতে হয়, সেই জন্যেই আর কি আমার এইসব আর কি খবর টবর নেওয়া। সেদিন হয়েছে কি, এই তো কদিন আগে নকের মা এসে আমার সাথে কত দুঃখের কথা বললো, কেই দিয়ে ভাসাচ্ছে গো, কেই দিয়ে ভাসাচ্ছে। আর ওই বুবাইয়ের মা আছে না, বুবাইয়ের মার নামেও একটু বড় ক্ষোভ ছিল মনে, সেসবগুলো বললো। কী করি বলো, লোকের এসব কেচ্ছা কাহিনি তো আমার ভালো লাগে না গো, মনের দুঃখে তাই আমি বাবার মার সাথে যেয়ে একটু গল্প করে আসলাম গো। এইসব মনের দুঃখের কথা কি চেপে রাখা যায় বলো? একটু কারোর সাথে বললি মনটা একটু হালকা হয় গো, হালকা হয়, তখন একটু মনে হয় যেন দুঃখটা একটু কম হয়েছে। কিন্তু তার খানিকক্ষণ বাদে দেখি বাবার মা নকের মা কি গন্ডগোল, কি গন্ডগোল, বাবা রে বাবা। আমরা থাকি ভদ্রলোকের পাড়ায় গো, ভদ্রলোকের পাড়ায়। এসব গন্ডগোল মারামারি গো আমরা করিনি গো, এসব আমাদের স্বভাবে ধায় না গো, এই স্বভাবে আমাদের যায় না। কিন্তু কী করে বলি বলো, লোকের সাথে তো আর বলা যায় না, এসব কথা মেনে নিতে হয় গো, মেনে নিতে হয়। এই যে ওই যে ওই বাড়ির ফুলটুসি, সেদিন আমি ওর বাড়িতে গিয়েছি, বাড়িতে গিয়ে দেখি ওর মা ওরে খুব বকছে। আমি বললাম, হ্যাঁ গো দিদি, কী হয়েছে? বললো, দেখো না দিদি, ফুলটুসিটা অঙ্কে একদম কাঁচা গো, সবে মাত্র 70 পেয়েছে। আমি শুনে আঁতকে উঠেছি গো, মাত্র 70, মোটে 70 পেয়েছে। আমি ফুলটুসিরে বললাম, দেখ, আমার মনা সব সময় এক্সট্রা ক্লাস নেয়, বিশেষ করে অঙ্ক আর বিজ্ঞান সব সময় এক্সট্রা ক্লাস নেয়। আর যে টিউশন পড়ে যে মাস্টারের কাছে, ভীষণ ভালো গো বাবারে, একদম নিজের মতন করিয়া দেখায়, সব কিছু একদম পরিষ্কার করে বুঝিয়ে দেয়। ওই জন্যে তো আমি সব সময় মনারে বকি নে, মনি বলি, পড় মনা, বড় হ মনা, একটু ওরে।